আসসালামু আলাইকুম। আজকে সেরা স্বাদের ও পারফেক্টভাবে মসুরের ডাল রান্না করে দেখাবো। এই রেসিপিটি ফলো করে নতুন পুরাতন রাঁধুনি ছাড়াও ব্যাচেলর ও প্রবাসী ভাইয়ারাও সেরা স্বাদের ডাল রান্না করতে পারবেন। এমন কিছু টিপস শিখিয়ে দিব যা জানা থাকলে ডাল রান্নায় কোনো সমস্যায় পড়তে হবে না আপনাদের। ডাল রান্নার এ টু জেড বিস্তারিত আপনাদের দেখাবো এই রেসিপিতে। প্রথমে এখানে আমি হাফ কাপ বা একশো গ্রাম মসুরের ডাল নিয়েছি। ডাল অনেকেই অনেকভাবে রান্না করেন, কেউ পাতলা ডাল রান্না করেন, কেউ বা ঘন করে রান্না করেন। আমি বেশি পাতলাও না, আবার বেশি ঘন করেও রান্না করব না। যেই ঘনত্ব ডাল রান্না করলে পারফেক্ট হবে সেইভাবেই রান্না করব। বাজারে ছোট দানা এবং বড় দানা এই দুই ধরনের ডাল পাওয়া যায়। ছোট দানার মসুরের ডাল খুব সহজে সেদ্ধ হয় এবং খেতে অনেক বেশি মজাদার হয়। তাহলে চলুন এখন আর দেরি কেন, রান্নায় চলে যাই। এখন দেখতে পাচ্ছেন ডালটা ভিজিয়ে রাখার সময় এতটা ময়লা বের হয়েছিল, আর এগুলো আমি ছেঁকে নিচ্ছি। এই যে পানিতে উপরে দেখতে পাচ্ছেন উপরে ময়লা কালো কালো আবর্জনাগুলো এখন ভালো করে হাত দিয়ে মথে মথে ডালগুলো পরিষ্কার করব। আধা ঘন্টার মতো প্রায় ভিজিয়ে রেখেছিলাম। তবে হ্যাঁ, ডাল আপনারা তিরিশ মিনিট না পারলে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবেন, এতে করে ডালটা খুব সহজে সেদ্ধ হয়ে যাবে। আর সেদ্ধ করার সময় পর্যাপ্ত পরিমাণে পানি দিবেন, একেবারে পানি দিয়ে দিবেন না। পানি দেওয়ার সময় খেয়াল রাখতে হবে ডাল থেকে এক ইঞ্চি আঙ্গুলের সমান পানি দিবেন। আর এখানে আমি একটা টমেটো কেটে নিয়েছি, টমেটোটা আমার ডিপ ফ্রিজে ছিল সেখান থেকে দিয়ে দিয়েছি। আর এখানে পেঁয়াজ, রসুন, ধনেপাতা, কাঁচামরিচ কেটে রেখেছিলাম। আর এই পর্যায়ে আমি কোনো পেঁয়াজ ইউজ করব না। এখন দিয়ে দিব আমি দুই তিনটা রসুনের কোয়া। আর রসুনের কোয়াগুলো আমি মাঝখান থেকে এভাবে কেটে রেখেছি। দিয়ে এখন হচ্ছে একটা ঢাকনা দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। হলুদটা আমি বলক আসলেই দিব, আপনারা ইচ্ছা করলে এখনও দিতে পারেন। আর লবণ কিন্তু কখনোই এই পর্যায়ে দিবেন না, নয়তো ডাল সেদ্ধ হতে একটু সময় লেগে যায়। দেখতে পাচ্ছেন আমি হলুদ দিয়ে দিয়েছি আর আমার ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে ডালটা আমি ঘুটে নিব ভালো করে নিয়ে তারপর কাঁচামরিচ, তারপর হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। বললাম না ডালটা আমি বেশি ঘন রাখবো না, বেশি পাতলাও রাখবো না, যেভাবে খেলে খুব বেশি ভালো লাগে ঠিক সেভাবে রাখবো। আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে অনেকক্ষণ ধরে চুলায় রান্না করব। যতক্ষণ চুলায় রান্না করব যাতে ডালের যে এক্সট্রা একটা গন্ধ থাকে সেটা চলে যাবে। ডালটা পারফেক্টভাবে রান্না করার সময় পানি দেওয়ার পর অনেকক্ষণ চুলায় রেখে দিবেন। আর এখন আমি লবণও দিয়ে দিয়েছি স্বাদ মতো, কাঁচামরিচ দিয়ে দিব। আপনারা কাঁচামরিচ ইচ্ছা করলে মাঝখান থেকে ফাড়ি করে নিতে পারেন, বাচ্চাদের খাবে এজন্য।
আমি মাঝখান থেকে ফাড়ি করে দিইনি, নয়তো বাচ্চাদের ঝাল ঝাল লাগবে, তখন বাচ্চারা খেতে চাইবে না। ডাল কিন্তু ছোট বড় সবার অনেক বেশি পছন্দের হয়। সেই ডাল যদি মন মতো ভালোভাবে রান্না করা না যায় তাহলে কি হয় বলেন তো, ছোট বাচ্চা যাদের বাসায় আছে তারা একদম ডাল সবজি খেতে চায় না, কিন্তু আমি যেই নিয়মে ডাল রান্না করি আমার বাসায় বাচ্চারা চেটে পুটে খায় আলহামদুলিল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে নিয়েছি। আর এখন চুলায় কতক্ষণ রেখে দিব। আর ওইদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, ওইখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে বাগার দেওয়ার জন্য প্রস্তুত করে নিচ্ছি। তো এখানে আমি তিন চারটে শুকনো মরিচ দিয়ে দিব ফ্লেভারের জন্য। আমরা বড়রা শুকনো মরিচ খেতে খুব বেশি ভালোবাসি, সেজন্য ডালের সাথে শুকনো মরিচটা দিয়ে দিলে ভাতের সাথে নিয়ে খাওয়া যায়। শেষে ডালের বাগার দেওয়া শেষ, এখন হচ্ছে ধনেপাতা দেওয়ার পালা। ধনেপাতা দিয়ে একটু বলক আসলেই তারপর চুলা অফ করে দিব। আর রান্নাটা একদম কমপ্লিট, খাওয়ার জন্য উপযোগী হয়ে গিয়েছে। এখনই আপনি গরম ভাতের সাথে গরম গরম ডাল দিয়ে এক প্লেট খেয়ে নিতে পারবেন। সাথে একটা লেবু থাকলে তো আর কথাই নেই। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় আর কতটা মজাদার হয়েছে। আপনারা চাইলে এই নিয়মেই ডাল রান্না করে বাসার সবার মন জয় করে নিতে পারেন। এভাবেই ডাল রান্না করলে আমার বাসায় আমার বাচ্চারা একদম খুব খুশি হয়, খেতে অনেক বেশি মজা পায়। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। যাই হোক, নিজের প্রশংসা নিজে করে লাভ নেই। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করে দিবেন। এই পর্যন্ত আজকের ভিডিওটি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম সবাইকে।